Hello friend, welcome back to my channel Asha kitchen অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি বাচ্চা মাছ আলু বেগুন দিয়ে মাখা মাখা করে করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে এই বাচ্চা মাছটা রান্না করি। আর একটা কথা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই, আর একটু সাবস্ক্রাইব করে দিও, কেন কি আমার চ্যানেলটা খুবই ছোট। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বাচ্চা মাছের আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে কীভাবে এই ঝাল তরকারিটা করি তোমাদের সেই রান্নাটা শুরু করব। এখানে বাচ্চা মাছ আছে, বাচ্চা মাছটা ছোট ছোট, আলু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা হবে। আর এখানে চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজির তরকারি করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন। আর এখানে মাছ ভেজে নিচ্ছি, মাছ ভাজবো। অন্ধকার, লাইন কারেন্ট নাই। কড়া করে মাছগুলো সব ভেজে নিলাম। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আর লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, বেগুনটাও ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, একটু তেল দিব, কালো জিরা দিচ্ছি, একটা শুকনো লঙ্কা। এখানে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর এক কোয়া রসুন বাটা। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো। পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজটা লাল করে ভাজবো আর টমেটোটা হালকা ভাজা হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা আর হচ্ছে আদা বাটা। দিয়ে দিচ্ছি সামান্য মশলা দিয়ে বাটিটা, মশলা ধোয়া জলটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো।
এটা 1 টেবিল চামচ হলুদ দিলাম। মশলা কষানো হয়ে গেছে, ভাজা আলুটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুনটা দিলাম। সামান্য জল দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে, একটু জল দিয়ে দিচ্ছি। ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। আলু গলে গেছে, দিয়ে দিচ্ছি ভাজা বেগুনটা। যেহেতু ভাজা হয়ে গেছে বেগুনটা ভালো করে, তাই এখন দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। বাঁচা মাছের মাখা মাখা আলু বেগুন দিয়ে ঝোল রান্না কমপ্লিট। যদি তোমাদের আমার রান্নাটা পছন্দ হয় তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানেই শেষ। টাটা।